ওয়া আসহাবিহি আজমাইন। শহীদ মোহাম্মদ কামারুজ্জামান রচিত ফাঁ*সির সেল থেকে দেখা বাংলাদেশ বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রচ্ছদ প্রকাশনের সম্মানিত চেয়ারম্যান রাজিফুল হাসান বাপ্পি ভাই, আমাদের মাঝে শহীদ পরিবারের সদস্য, বিশেষ করে শহীদের সহধর্মিণী, আমাদের সকলের শ্রদ্ধেয় নুরুন্নাহার আন্টি উপস্থিত আছেন। শহীদের সন্তানদের সবাই দেশে না থাকায় একজন সন্তান এসেছেন আমাদের মাঝে, হাসান ইমাম ওয়াফি ভাই। উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত আনন্দিত যে শহীদ মোহাম্মদ কামারুজ্জামান, যিনি বাংলাদেশে একাধারে একজন রাজনীতিবিদ, পেশার জায়গা থেকে সাংবাদিক, বুদ্ধিজীবী, কূটনৈতিক হিসেবে পরিচিত, এরকম একজন গুণী মানুষের যে লেখনীগুলো আমাদের জন্য প্রাপ্তির খুবই জরুরি ছিল, সেই ধারাটা বন্ধ হয়ে গেছে বলেই বাংলাদেশের মানুষ জানে। এতদিন পরে এসে তার শাহাদাতের প্রায় বলা যায় যে দশক পরে এসে আমরা একটি বই পেয়েছি তার। এটি আমাকে সত্যিই আপ্লুত করেছে এবং আমি অত্যন্ত খুশি, আনন্দিত। আমি শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে এরকম একটি গুরুত্বপূর্ণ কর্ম আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, একজন ব্যক্তি ইতিহাস রচনা করতে হলে তার বেশ কিছু গুণাবলী থাকা দরকার। আমি দুটো গুণাবলী নিয়ে কথা বলতে চাই। শহীদ কামারুজ্জামানকে যারা খুব কাছ থেকে দেখেছেন, আমার বিশ্বাস যে তার নোট করার প্রবণতা সম্পর্কে খুব ভালো জানেন আপনারা সবাই। যে কোনো প্রোগ্রামে, যে কোনো ব্যক্তির সাথে সাক্ষাতে ওনার কাছে অবশ্যই যেটি থাকতো সেটি হলো কাগজ এবং কলম, ডায়েরি এবং কলম। এই দুটো জিনিসকে আমি দেখেছি। ইভেন কখনো যদি তিনি বাহিরে কোথাও গিয়েছেন, হয়নি, তাহলে কোনো না কোনোভাবেই একটা শিট হলেও তিনি হাতে নিয়ে নিতেন কোনো জায়গা থেকে কালেক্ট করে। তিনি সেখানে কি বলছেন না বলছেন সে ব্যাপারে নোট করতেন। ওনার সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি যে এত নোট আপনি রাখবেন কিভাবে, মানে এটা পরে কি করবেন এটা? বলছে যে সব কিছু তো রাইট আপ থাকলে মানে এক্সাক্ট বিষয়টা আমার কাছে থাকবে তথ্য হিসেবে, বাট আমার স্মৃতিপটে তো এরকমও হতে পারে যে এক্সাক্ট বিষয়টি নয়, নাই। এই বিষয়টি আমাকে খুবই মানে নাড়া দিয়েছে। তার এই গুণাবলীটি আমার জন্য খুবই শিক্ষার একটি বিষয়। আমি বিশ্বাস করি যে জাতির জন্য এটি শিক্ষার বিষয়। 2 নম্বর আরেকটি গুণাবলী সম্পর্কে অনেকে জেনে থাকবেন যারা তার কাছে বেশি সময় ছিলেন।
আমি দেখেছি যে স্মৃতিশক্তির জায়গায় শহীদ কামারুজ্জামান অনন্য। একটা মোবাইল নাম্বার একজনের কাছ থেকে মোবাইলেই উনি শুনছেন আর কি, হ্যাঁ বলো, উনি সরাসরি শুনলেন 01 অমুক তমুক লেখা, শুনে শেষ, উনি কোথাও লিখলেন না, কিন্তু কিছুক্ষণ পরে হয়তো অন্য কিছু কাজের পর আবার বললেন যে আচ্ছা ওকে তাহলে কল করি, তার সাথে কথাটা বলে ফেলি। আমি ব্যক্তিগতভাবে তার সাথে থাকা অবস্থায় জিজ্ঞেস করেছি যে নাম্বারটা তো আপনি কোথাও লেখেন নাই, বলছে না ওটা তো আছে, মনে আছে। এরকম স্মৃতিপটের অধিকারী ছিলেন শহীদ কামারুজ্জামান। আমি এই দুটো বিষয় এজন্য উপস্থাপন করলাম যে ইতিহাস তো বাংলাদেশে অনেক রচিত হয়েছে, আমি বলবো শুধু বাংলাদেশে নয়, বিশ্বে ইতিহাস গ্রন্থের কোনো অভাব নেই, কিন্তু মানে কাঙ্ক্ষিত মান নিশ্চিত করেছে বা মান উত্তীর্ণ হয়েছে এরকম বই ইতিহাস পাওয়া খুব কঠিন। আমি মনে করি বাংলাদেশে শহীদ কামারুজ্জামান আমাদের জন্য একটা হীরকখণ্ড রেখে গেছেন। আমি বলবো তার পরিবার, পরিবারের সদস্যরা এই হীরকখণ্ডকে জাতির কাছে উন্মোচন করার জন্য যে উদ্যোগ নিয়েছেন এবং এক্ষেত্রে সহযোগিতা করেছে প্রচ্ছদ প্রকাশন, আমি এই উভয় পক্ষকে আমার হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটি গুরুত্বপূর্ণ কাজে তারা হাত দিয়েছেন এবং সম্পন্ন করেছেন। জাতি নিঃসন্দেহে এখান থেকে উপকৃত হবে, কারণ সঠিক ইতিহাসের বড়ই প্রয়োজন। বিশেষ করে আজকে আমরা যে সময়ে আছি, এই সময়ে সঠিক ইতিহাসের খুব বেশি প্রয়োজন। এদেশের ইতিহাস একপেশে হয়েছে, বিগত 15 বছরে আমরা সেটার চিত্র দেখেছি। আমি মনে করি যে এই গ্রন্থ সেই বিগত 15 বছরের একটা চপেটাঘাত। আমরা আশা করব যে এই বইটি সকল পাঠক, সকল রাজনীতিবিদ, সকল লেখক সংগ্রহ করবেন, ইতিহাসবিদরা সংগ্রহ করবেন এবং আপামর জনতা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। তবে কষ্টের একটি বিষয় আছে এই বইয়ের, সেটি হচ্ছে হঠাৎ করে শেষ হয়ে গেছে। দেখবেন যে উনি, আপনারা যারা বইটি ইতোমধ্যে পেয়েছেন বা যারা পড়েছেন, বইটি দেখলে আপনার কাছে খুব খারাপ লাগবে যে লিখে যে ধারাবাহিকতা, উনি হঠাৎ করে কিন্তু বইটি শেষ করেছেন। কেন শেষ করেছেন এটি কি আমরা সবাই জানি? এটি আমরা জানি না, এটি একটি অজানা ইতিহাস। কিন্তু আমি মনে করি যে এটি মানুষের সামনে আসা উচিত। তিনি গোপনে গোপনে পরিবারের সদস্যদের কাছে এই পত্রর মাধ্যমে যে লেখাগুলো পাঠিয়েছেন, এটা কেন হঠাৎ করে শেষ হয়ে গেল? নিঃসন্দেহে এটি নিয়ে ভাবতে হবে। আমরা জানি যে বিগত সরকার সবচেয়ে বড় যে জুলুমগুলো করেছে সেগুলো হলো যে পরিবারের সদস্যদের সাথে এই নেতৃবৃন্দদের দেখা করার সুযোগ দেয়নি, তাদের সাথে এক্সচেঞ্জ অফ ভিউ যেটা সেটার সুযোগ দেয়নি, ইভেন কোনো তথ্য প্রমাণও শেষ পর্যন্ত আসার সুযোগগুলো দেয়নি। আমি বিশ্বাস করি যে তিনি যদি শেষ পর্যন্ত এই লেখনীগুলো পরিবারের কাছে পৌঁছাতে পারতেন এবং আমরা যদি সেই বইগুলো পেতাম, তাহলে জাতি আরও নির্মল এবং নির্মম ইতিহাস যেগুলো, সেই ইতিহাসগুলো জানতে পারত। তো আমি এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বিচারের ভার রেখে দিলাম যে বাংলাদেশে যে অন্যায় হয়েছে শহীদ কামারুজ্জামানের উপর, এই অন্যায়ের বিচার মানুষ দেখে যেতে চায়।
তদুপরি বিচারের অন্যতম বিচার হচ্ছে, আমি মনে করি যে তার যে চিন্তাধারা, তার যে কর্মপরিকল্পনা ছিল আন্দোলনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, এই রাষ্ট্রের ব্যাপারে, সেই বিষয়গুলোকে সামনে রেখে আমাদেরকে আগামী দিনে গাইডলাইন স্থির করতে হবে। এর মাধ্যমে এই দেশ কাঙ্ক্ষিত লক্ষ্য খুঁজে পাবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।